উনি বলতেছে যে আমাদের যে এই আইডিয়াটার অ্যাকচুয়ালি দুইটা cycle. First cycle was 1945 to 1978. So that is the first cycle, 1945 to 1978. The next cycle is 1978 to 2008. So he actually specifically mentioned these two periods. So in the first period, first cycle, what happened? মানুষ তার বেসিক চাহিদা নিয়ে ফাইট করতে বেশি। আমরা দেখছি মার্টিন লুথার কিং জুনিয়র, মানে মেইন আইডিয়াটা ছিল সিভিল রাইটস, ওয়ার্কারদের rights, women right, voting rights. ওই যে আন্দোলন হয়েছে, ওই আন্দোলন হওয়ার কারণে ক্যাপিটালিজম কিভাবে রিয়াক্ট করছে? ক্যাপিটালিজম আসছে, ইউনিয়ন নিয়ে আসছিল, পেনশন স্কিম নিয়ে আসছে, হেলথ কেয়ার নিয়ে আসছে, ফ্রি স্কুল নিয়ে আসছে। So since they were asking for basic demands, they got these things, then they stop revolution. But আপনি যদি এরকম ভাবে ইউনিয়ন দেন, পেনশন দেন, হেলথ কেয়ার দেন, কলেজে যাওয়ার জন্য টাকা দেন, সবই দেন, তাহলে তো তাদেরকে আর কন্ট্রোল করতে পারবেন না। তখন তো তারা তো নিজেরা নিজেরাই সেলফ হয়ে যাবে, তখন তাদের নিজস্ব এন্টিটি তৈরি হবে। Then happen the second cycle. যখন এরকম গ্রোথ দেখা গেল যে সবাই ভালো হওয়া শুরু হলো in 1960s and 1970s in this United States, তখন হচ্ছে বেশি বেশি মানুষ এই যে ভালো সিস্টেমটার অংশ হইতে চাইলো। এটার মানে হচ্ছে most people wanted to be on the deal.